হ্যালো, হ্যাঁ ডোরপ সোহান ভাইয়া, হ্যাঁ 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 হয় হয় নেবো, আপনারই আমি ফোন দিছি, আপনারই ফোন দিছি। তো কী অবস্থা, আজকে কি সোহের ডোরপ দিয়ে নামছেন? হ্যাঁ কা ডোরপ পান না? তা আমার দ্বারা ডোরপ আছে, দুই ফোঁটা দিয়ে দিমু পাঠাইয়া। হুম, এককালে পিওর মনে করেন, অত দুই ফোঁটা দিলি মনে করেন কাম হয়ে যাবে, একটু নুন তো নুন তো লাগে ডোরপটা মহে দিলে। হ হয় নেবো নেবো দিলে কাজ হয়ে যাবে। আজকে হলে ম্যাচটা জিততে পারেন, টানা তো তিনবার ফোরছেন নেবো, এখন যদি আজকে যদি আমার ডোরপটা দিয়ে নামেন নেবো, তাহলে মনে করেন আজকে ম্যাচটা জিততে পারেন, আর নাহলে ওই যে ওই বাঘের থাবাতে নেবো একটু রক্ষা পাইবেন না। হয় নেবো, হয় হয় হয়। এখন ওই ডোরপ ডোরপ হ্যাঁ কোন কোন রোমবার রোমবার দেখলে কথা কন নেব তো। তোমার তোমার আমি যে ডোরপ দিতে চাইছি, আমি কি আমি কি তোমার দ্বারা কোনো টাকা পয়সা চাইছি? ফিরিয়ে দেবো, ফিরিয়ে, হ্যাঁ নেবো, হ্যাঁ ফিরিয়ে দেবো। তুমি ওই লোক পাড়াই দাও, লোক পাড়াই দাও, আমি ডোরপ আমি দুই ফোঁটা দিয়ে দেবো, মানে ডোরপ ডিব্বে ভরিয়ে দুই ফোঁটা দিয়ে দেবো, মানে সই দিয়ে নাই মনে হবে, হ্যাঁ? আর নাহলে আবার আজকেও জোরে ফুটতে যাবো নেবো। হ্যাঁ হয়, এমনি সমস্যা নাই। ওই জসিম কাকু কিন্তু অ্যাম্বুলেন্স তেল টেল ভরিয়েই রাখছে সকালবেলা। হ্যাঁ হ্যাঁ হয়, ওই পাম্পে নিয়ে তেল টেল গ্যাস ট্যাস ভরিয়ে রাখছে সব, সমস্যা নাই। চাক্কা মক্কা আজ ঠিক আছে নেবো। হ্যাঁ হ্যাঁ হয় হয় নেবো, হ্যাঁ হ্যাঁ তুমি নামো নেবো, নামো, ঠিক আছে নেবো। কি দাদু, হামারা রংপুরবাসীর খেলা তো শুরু নেব। হয়, হামারা রংপুরবাসীর খেলা তো শুরু খুলনা টাইগার্সের লাগে। আজকেও কি ফুটবে নি? হুম, আজকেও কি ফুটবে? বাউ বেতাল দাদু, বাউ বেতাল। হুম, আপনার কি মনে হয় নেব? হুম, কমেন্ট বক্সে জানাইয়েন। হামারা রংপুরবাসী, হামারা রংপুরবাসী কি আজকেও কি ফুটতে যাইবে নাকি আজকে কামের আজকে কামের কাম করতে পারবে? দাদু আপনারা আবার মাইন্ড করেন না, রংপুরবাসীরা মাইন্ড করেন না দাদু। মুই হইলে দাদু ভিডিও বানাই, কন্টেন্ট ক্রিয়েট করি, ঠিক আছে, মানে কন্টেন্ট ক্রিয়েটার না আর কি, ছোটোখাটো আর কি হবাই মনে করেন শুরু করছি, আপনাকে দোয়া আশীর্বাদে মন ভাল লাগে ভিডিও বানাইতে, মুই হেললিগে বানাই। আর মুই হইলাম বরিশালের, ঠিক আছে। আপনারা যারা রংপুরবাসী আছেন, রংপুরের সাপোর্টাররা, হ্যাঁ মাইন্ড করেন না দাদে, আপনারাও তো বানান, ঠিক আছে, হ্যাঁ তো মোরা মাইন্ড করি না। এইটা বিপিএলে মনে করেন দল বিদল থাকবে, সমালোচনা আলোচনা হইবে, নাহলে তো বিপিএলে মজা নাই, একটা আমেজ নাই দাদে, ঠিক আছে। তাইলে এগুলো লইয়া মাইন্ড করা যাইবে না দাদে, ঠিক আছে। আপনি আপনার দলরে লইয়া আপনি বড়াই করবেন, সাপোর্ট করবেন, আর এক দলরে আপনি আমার দলরে ছোটো করবেন, আবার আমি আমার দলরে বড় করার লেগে দুইশের কথা কমু, বা আপনার দলরে আমি পচামো একটু আর কি, পচামো আর কি, ঠিক আছে, একটু সমালোচনা করবো, এটা তো স্বাভাবিক দাদে, এলইয়ে মাইনটেন করেন না, ঠিক আছে? রংপুরবাসীরা এলইয়ে মাইন্ড করেন না, আজকে কেমনে জিতবেন সেই চিন্তা করেন, ঠিক আছে? ওই ডরব সোহানের মনে করেন সোহে দুই ফোঁটা ডরব দিয়ে লইয়েন, আর যদি ডরব না পান দাদে হেলে কিন্তু দাদে মোর দ্বারে ভালো ডরব আছে, বুঝছেন? আর দুই ফোঁটা দিলেই কামে লাগবে, একটু নুন তো নুন তো সমস্যা নাই, ওই নুনের ইতে সোহের ইটা কাটতে যাইবে, সমস্যা নাই, বুঝছেন দাদে? ঠিক আছে, মাইন্ড করেন না দাদে আবার, ঠিক আছে? মোর কথাবার্তা, মোর হইলাম এক টিম বরিশাল, কাপ নেবে বরিশাল, ঠিক আছে? তারপর আজকে আপনাকে লেগে শুভকামনা রইলে দাদে, কারণ আমরা তিনবার ফোরছেন তা টানা, আজকেও যদি ফোড়েন দাদে, একাল নাম্বার একে কোণে যদি এরকম যদি ফোরতে ফোরতে যদি লাস্টে বাতি পড়িয়ে যান দাদে, তাহলে ইজ্জত থাকে, তাহলে আজকে একটু যেতে না দোয়া রইলে আপনাকে লেগিয়া, কিন্তু যেতে কিন্তু খুলনা টাইগার্স আমার ভাই মনে হয় দাদা।